একজন বদকার মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, ওই কঠিন সময়টার মধ্যে, ওই মুসিবতের সময় খারাপ মানুষটা যে দুনিয়ার মধ্যে খারাপ কাজ করে, মা বাবারে কষ্ট দেয়, খুন খারাপে করে, ওজনের মধ্যে কম দেয়, মানুষের নামে বদনাম করে বেড়ায়, মানুষকে সবসময় কষ্ট দেয়, মানুষকে সবসময় এমনভাবে আঘাত করে, এমন খারাপ মানুষ যখন ইন্তেকাল করবে, ওই কঠিন সময়টার মধ্যে ওই কঠিন মুসিবতের সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে জান কবজ করার জন্য আসবে। ওই কবরের সময়, মৃত্যুর সময় যে একটা যন্ত্রণা, এই যন্ত্রণাটা একটা উদাহরণস্বরূপ বলা হয়েছে। একটা সাধারণ মানুষকে যদি জিন্দা 300 বার তলোয়ার দিয়ে আঘাত করা হয়, 300 বার তলোয়ার দিয়ে আঘাত করা হয়, 300 বার তলোয়ার দিয়ে আঘাত করলে জিন্দা মানুষটা যেমন কষ্ট পাবে রে, একটা খারাপ মানুষকে জান কবজ করলে তার চাইতেও বেশি কষ্ট আমার আল্লাহ দান করে দিবে। এ মুসলমান, একটা তলোয়ার দিয়া যদি 300 বার আঘাত করে, ওই 300 বারের কষ্টটা যদি এক করা হয়, এর চাইতে বেশি কষ্ট হবে বদকারের মৃত্যুর যন্ত্রণা। কিতাব প্রমাণ করে, একটা জিন্দা ছাগল অথবা জিন্দা বকরির শরীর থেকে যদি গো, জিন্দা শরীরটার মধ্য থেকে যদি এমনভাবে তার চামড়াগুলো টেনে টেনে হিঁচড়ে ফেলা দেওয়া হয়, এর চাইতে বড় কঠিন আযাব কষ্টর সম্মুখীন হবে একটা ব্যক্তির মৃত্যুর সময়। ওই ব্যক্তিটা হইল বদকার। এবার আসুন বদকার জিনিসটা একটু জানি। কিতাবের মধ্যে বদকার এমন একটা জিনিস, ওই বদকার মানুষটা হইল মা বাবাকে কষ্ট দেনেওয়ালা, পিতা মাতাকে কষ্ট দেনেওয়ালা, জমিনের মধ্যে ওজনে কম দেয়, ব্যবসা বাণিজ্যের মধ্যে ওজনের মধ্যে কম দেয়, মানুষকে কষ্ট দেয়, জুলুম করে, শরীরে শক্তি থাকলে এমন এমন মানুষের কাছে এমনভাবে কষ্ট দান করে, এমন এমন ব্যক্তিরা যারা দুনিয়ার মধ্যে নাফরমানিতে লিপ্ত থাকে, চুরি করে, ডাকাতি করে, খুন খারাপি করে, তারা হইল বদকার মানুষ। আল্লাহ যদি এই জমিনে থাকা অবস্থায় গুনাহ মাফ না করতে পারো রে, হাসরের ময়দান কি হবে? কবরের মধ্যেই তো আপনার আমার আটকা হয়ে যাবে রে বন্ধু। আপনি আবার সামনে যাবেন কোন হিসাব লইয়া? যদি আপনার প্রথম ঘাটে কবরের মধ্যে আটকা হয়ে যান, তাইলে আপনার তো শেষ হয়ে যাবে। আপনি আবার কোন জিনিস নিয়ে বড়াই করেন? মুসলমান বাবা ভাইয়েরা, এ বন্ধুরি, নেককার ব্যক্তি যারা হবে, ওই নেককার ব্যক্তিদের মধ্যে বলা হইল মা বাবা মা তার প্রতি সন্তুষ্ট আছে, এলাকার মানুষ তার প্রতি সন্তুষ্ট আছে, মানুষটা ওই কোনোদিন কোনো মানুষের জন্য কষ্ট দেয় না। এমন এমন ব্যক্তি, এই ব্যক্তিরা যখন মারা যায় মানুষ তার জন্য কান্নাকাটি করে চোখের পানি ফালায়। আমাদের দেশে অনেক মানুষ আছে রে, যারা মারা গেলে তাদের জন্য মানুষ চোখের পানি ফালায় ফালায় কান্না করে, আছে কিনা নাই? এমন জীবন করে গঠন, এমন জীবন করে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। যদি আপনার জীবনটা আল্লাহ তার রাসূলের পথে মতে চালাইতে পারে, আপনার আমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে নেককার মৃত্যু দান করবেন। আর আজরাইল নেককার ব্যক্তির কাছে এত সুন্দর চেহারা লই আসবে রে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে জান কবজ করার মধ্যখানে দিয়া ওই নেককার ব্যক্তিটার এমনভাবে জান কবজ করবেন, এই ব্যক্তিটা কোন দিক দিয়া তার জান কবজ করে গেছে সে নিজেই বলতে পারবে না। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়া বলেন, এ আয়েশা, এই আয়েশা সিদ্দিকা রে, একটা নেককার ব্যক্তি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, এই নেককার ব্যক্তিটা তার জানটা এমনভাবে কবজ করা হইব, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার জানটা কবজ করতে আসবে, তার জন্য স্বাগতম দিয়ে আসবে, সুন্দর একটা রুমাল দিয়া তার সামনে আসবে এবং আরো কয়েকজন জান্নাতি ফেরেশতা নিয়ে স্বাগতম দিয়া দিয়া তিনারে জান কবজটা করবে। এই ব্যক্তিটা যখন মারা যাবে, তার সম্মানিত রুহুটা আসমানের মধ্যে নেওয়া হইব রে বন্ধু। আসমানের ফেরেশতারা স্বাগতম দেবে, কার রুহু নিয়ে আসছো রে? হঠাৎ করে সবাই ডাক দেয়া বলবে, ইমুকের ছেলে ইমুকের রুহ, সম্মানিত একটা রুহ। আসমানের ফেরেশতারা তার জন্য স্বাগতম জানাবে। এমন ভাবে সাতটা আসমান যাইবে, সাতটা আসমানের ফেরেশতারা রুহুটার মধ্যে এমন ভাবে স্বাগতম জানাবে, রুহুটা দেখে দেখে বলবে, হায় হায় হায়, আমি আমার দুনিয়ার ভালো আমল করার কারণে আমার এত সম্মান বাইরা গেছে। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আয়েশা, এ আয়েশা, যারা নেককার কবরে তাদের রুহুটা এমন ভাবে কবজ করা হবে, সন্তান মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হইলে যেমন ওই সন্তান দুনিয়ার মধ্যে কোনো গুনাহ নাই, দুনিয়ার মধ্যে আসার মধ্যে সন্তান কোনো ধরনের কষ্ট অনুভব করতে পারে না, এমনভাবে নেককার ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নিলে তার রুহুটা এমনভাবে কবজ করবে, ওই ব্যক্তিটা কষ্টকে সেটা পর্যন্ত টের পাবে না। বলুন সুবহানাল্লাহ। এ বন্ধুরি, আল্লাহ কোরআনে ডাক দিয়া বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। জোরে বলুন আল্লাহু আকবার। যাদের প্রাণ আছে মৃত্যুর পেয়ালা গ্রহণ করতে হবে। শফিক ব্যাপারী সাহেব দুনিয়া যদি আজকে থাকতেন, তিনি কত সুন্দর মাহফিল তার মধ্যে বৈশা বৈশা ওয়াজ শুনত। বন্ধুরি আমার, এই আমার বাবা ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। মরণ, এই মরণ থেকে কেউ পালাতে পারবে না। মানুষ যদি মৃত্যুকে ভয় করত, কোনোদিন মানুষ গুনার কাজ করতে পারত না। দুনিয়ার সিসি ক্যামেরা দেখিয়া মানুষ ভয় পায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা লাগাইয়া আপনার আমার জন্য হিসাব নিকাশ করে রে। আমরা দুনিয়ার সিসি ক্যামেরা দেখলে ভয় পাই, আল্লাহর ক্যামেরা দেখে আমরা তাকাই না। নেককার ফেরেশতা বইসা রইছে, তার কোনো কাজ নাই, আর বদকার ফেরেশতা গুনাহ লেখে, গুনাহ লেখে, গুনাহ লেখে, তারে আমরা অবসর দেই না। এই দুনিয়ার মধ্যে সকালটা কইলে সন্ধ্যা পর্যন্ত কত মিথ্যা কথা বলি রে মুসলমান। ব্যবসার জন্য আমরা মিথ্যা কথা বলি, সুদের কাজ কারবার করতে গেল মিথ্যা কথা বলি, আমরা অপরের নামে বদনাম করি, অপরের নামে গীবত করি, অপর কি করলো সেই কি করলো না করলো এটা বলিয়া বলি আমাদের জীবন পরিচালনা করি। মিথ্যা আর মিথ্যা। আর বলা হয়েছে, আল্লাহর নবী বললেন মিথ্যা হইল সকল পাপের মা। আমরা ঘুম থেকে ওইটা মিথ্যা দিয়া শুরু করি, আর যখন রাত হইয়া যায় ঘুমানোর আগ পর্যন্ত আমরা মিথ্যা কথার সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। বন্ধুরি আমার, তোমার কি মনে হয় না আল্লাহর দরবারে আপনাকে আমাকে যাইতে হবে? আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দা, আমি আল্লাহ মানুষ বড় চমৎকার ভাবে বানাইছি। আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ ডাক দিয়া বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিন এবং মানব জাতিকে বড় মায়া করে বানাইছি ইবাদতের জন্য। আমার আল্লাহ আপনারে আমার ইবাদতের জন্য বানাইছি। আজকে দুনিয়ায় আসিয়া মানুষ হইয়া জন্ম লভিয়া মানুষের করিলাম কি ভবে, দুনিয়ায় আসিয়া জন্ম লভিয়া মানুষের করিলাম কি। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান বাবা ভাইয়েরা, আমার আয়াত কিতাব এই সূরার সূরা 3 এর আমার আল্লাহ ডাক দিয়া বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। এক কুমিল্লার মানুষ, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীর মহব্বতের উম্মত, আল্লাহ ডাক দিয়া বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ মানুষকে চমৎকার আকৃতি দিয়া বানাইছি। একটা মানুষের চেহারার সাথে আরেকটার মিল নাই, একটা মানুষের ফিঙ্গারের সাথে আরেকটা মানুষের ফিঙ্গারের মিল নাই, একটা মানুষের চেহারার সাথে সুন্দরের সাথে আরেকজনের মিল নাই। আমার আল্লাহ পৃথিবীর জমিনে, বর্তমান পৃথিবীর মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পৃথিবীর মধ্যে প্রায় ৪,৫০০ ধর্ম আছে। এর মধ্যে মুসলমান আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, ৪,৫০০ ধর্মের চাইতে বেশি আছে। সকলে ডাক দিয়ে বলতেছে আমাদের ধর্ম সত্য। বিধর্মীরাও কয় আমাদের ধর্ম সত্য, তারাও কয় আমাদের ধর্ম সত্য, কিন্তু আমরাও বলি আমাদের ধর্ম সত্য। তাহলে কোন ধর্মটা সত্য? আমার দয়াল নবী জানাইয়া দিয়েছেন, এই উম্মত, তাইলে তোমরা জানো কোন ধর্মটা সত্য? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র মনোনীত ধর্মের নাম হইল ইসলাম। বন্ধুরে আমার, এই এত এত কোটি মানুষের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কাহারও চেহারার সাথে কাহারও চেহারার মিল রাখে নাই। আল্লাহ কোরআনে ডাক দিয়া বলেন, বান্দা তুমি কি কোরআনের ওই আয়াতটা জানো না? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বড় সুন্দর আকৃতি দিয়া বানাইছি, আর মানুষ হইয়া জমিনের মধ্যে আসিয়া মানুষ খারাপ কাজ করে কি করে না? এই মুসলমান, একটু আওয়াজ দিয়া বলবেন, কবরবাসীর স্মরণে মাহফিল, কবরবাসীর স্মরণে মাহফিল, আপনার আমার কবরে যেতে হবে কি হবে না? বাজান, কবরে যেতে হবে কি হবে না? আমার জনাব মোহাম্মদ, আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ সার্জেন্ট দুলাল, আমার ভাইজান খুব চমৎকার কথাবার্তা বললাম, উনি ইসলামিক মাইন্ডের মানুষ, আলহামদুলিল্লাহ বলেন। তিনি বলতেছেন, আমি আজকের এই মাহফিলটাতে আসার আগে আপনার নামে সার্চ করলাম, আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মানুষ, আমি দেখলাম আপনি অনেক আলোচনা করেন। আমার এই ভাইজানটা বলতেছে, এই দুনিয়ার মধ্যে যে আমরা আসলাম, এই মাহফিলটা যে আসলাম, কবরবাসী স্মরণে মাহফিলটা, বাবা বলেন তো, এই কবরবাসী স্মরণে যে মাহফিলটা সাজাইছে, একদিন আমরা এই কবরে যেতে হবে কি হবে না? কথা বলেন, হবে কি হবে না?
একটা মানুষ যদি চিন্তা করতো আমি যা করতেছি আল্লাহ আমারে তা দেখে, আমি যা করি আল্লাহ আমারে সেটা দেখে, এই ব্যক্তিটার দ্বারা কি কোনোদিন পাপ কাজ হইতো? আব্বা কথা বলেন, হয়তো? একটা মানুষ যদি চিন্তা করত, একটা মানুষ চিন্তা করত আমি পাপ কাজ করি, আমার আল্লাহ সেটা দেখেন, এই জিনিসটা চিন্তা করলে সে তার জবান দিয়ে কোনোদিন মিথ্যা কথা বলতো না। এ মুসলমান বাবা ভাইয়েরা, কওমে লূত একটা জাতি ছিল, তাদের মধ্যে একটা নবী আমার আল্লাহ পাঠাইয়াছিলেন। ওই নবীটার নাম হইল হযরতে লূত আলাইহিস সালাম। তাদের মধ্যে পুরুষে পুরুষে খারাপ কাজ করত, নারীরা নারীরা খারাপ কাজ করত। আমার আল্লাহ সেই জন্য সেই জাতিকে ধ্বংস করে দিয়েছেন। আজকে বাংলার জমিনে দেখা যায় এই দেশের মধ্যে খারাপ কাজ পুরুষে পুরুষে করে কি করে না? এই জোরে বলেন, করে না? নারীরা নারীরা খারাপ কাজ করে। যদি তারা চিন্তা করতো আমার আল্লাহ দেখেন, আমার আল্লাহ দেখেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলেই তো আপনারা আমারে ধরতে পারে না। না, আল্লাহ ধরে না, ধরে না, ধরলে আমার আল্লাহ ছাড়বে না। আল্লাহ জানায় দিলেন, বান্দারা, এ আমার বান্দিরা, আমি তোমাদেরকে জানায় দেই, আমি আল্লাহ ধরি না, ধরি না, ধরলে কবর পর্যন্ত নিয়ে যাইমু। কথা বলেন না ঠিক না বেঠি? এই জমিনের মহল, এই জমিনের মধ্যে নামাজ যেমন ফরজ। আচ্ছা, ওয়াজটা কি ওয়াহাবির মতো হইতাছে? কথা কয় না, একটু গজল টজল টান দিলে বলে বলে সুন্নি হুজুর আইছে, আমার মাঝে মাঝে বলে আর কি। এ মুসলমান, একটু আওয়াজ দিয়া বলবেন, আপনার আমার কবরে যাওয়ার দরকার আছে কিনা নাই? যদি যাওয়ার দরকার থাকে আসুন একটু সামনে যায়। মুসলমান, এই কবরের মধ্যে শান্তি তারাই পাবে যারা আল্লাহর ভয় করছে। সুবহানাল্লাহ কইতেন না? এই ঢাকার জমিনে ব্রাহ্মণবাড়িয়ার একসাথে 5টা মানুষ পুরে সরকার হয়ে গেল রে। তারা যদি জানতো ঢাকা গেলে, রেস্টুরেন্টে গেলে তারা আগুনের মধ্যে পুড়ে সরকার হয়ে যাবে, কোনোদিন তারা ওইখানের মধ্যে যাইতো না। বন্ধুরে আমার, এই জন্য এখনো সময় আছে আপনারে আমার যে আল্লাহ বানাইছে, এই আল্লাহ যে বানাইছে, এই সময়টা আর আপনি আমি পাইব না। আপনি আমি চলে যাব, জমিনের জায়গায় জমি থাকবে, সম্পদের জায়গায় সম্পদ থাকবে, এই দুনিয়ার মধ্যে যত ভোগ বিলাস আছে থাকবে। আমাদের আগে যারা ছিল তাদেরও তো ছিল, তারা চলে গেছে, আর তাদের সেই সম্পত্তি নাই, আর তাদের সেই সম্পত্তি ভোগ করার মতো কোনো কিছুই নাই। মরার আগে একটা বার মরে দেখো, কেউ তোমার সঙ্গী হবে না।
আমি আমার রুমের ভিতরে আমার ভাইজানের কাছে বললাম, ভাই আমি যদি মারা যাই কয়েকদিন পরে তারা মানুষটা আমার ভুলে যাবে, এটাই তো সত্য। আজকে শফিক ব্যাপারী সাহেবের মৃত্যু বার্ষিকী স্মরণে 13 বছর ধরে যারা মাহফিলটা সাজায়, মাঝে মাঝে বছর চলে আসলে কিন্তু মাহফিলটা সাজায়, বাকি বছরগুলা তো আর দিনগুলা তেমন একটা মনে তিনারে পড়ে না। আমার বাপ দাদা 14 গোষ্ঠী যারা এমনভাবে মারা গেছে, এমনিভাবে মারা গেছে, 100 বছর 200 বছর পরে আপনারা কেউ চিনবে না, আপনার কোনো নাম ঠিকানা থাকবে না। যদি আপনি ভালো আমল করে যেতে পারেন, আপনি যদি সাধারণ মানুষ থেকে অসাধারণ হয়ে যেতে পারেন, ওলি আউলিয়া হয়ে যেতে পারেন, আমার আল্লাহর জমিনে কিয়ামত পর্যন্ত আপনার মানুষগুলার এই জমিনের মধ্যে মানুষ চিনবে। জোরে বলুন ঠিক না বেঠিক? তেমনি ভাবে হযরত শাহজালাল মুজাররদি আমিনী রহমাতুল্লাহি আলাইহি এই বাংলার জমিনে ইসলাম প্রচার করতে যাইয়া প্রায় 800 বছর আগে ঘুমাইছে। তিনারে আজও পর্যন্ত মানুষ মনে করে, তিনার দরবারে মানুষ যাইয়া জিয়ারত করে। বন্ধুরে আমার, এমন জীবন করতে হবে ঘটন, কাঁদিলে মরণের সময় আপনি এমনভাবে হাসবেন, মানুষগুলা কান্না করবে। কেন জানেননি গো? মানুষগুলা আপনারে ভালো আমল করার জন্য আপনারে স্মরণ করবে, যুগ যুগ ধরে স্মরণ করবে, আপনার কবরের সামনে দাঁড়াইয়া মানুষ দোয়া করবে। আজকে আমার শফিক ব্যাপারী সাহেব মারা গেল, তিনার স্মরণে মাহফিল, মাহফিল থেকে মোনাজাত হবে। আমার আল্লাহ ইচ্ছা করলে এই মাহফিলের উসিলায় তিনার কবরের আযাব মাফ করে দিতে পারে কি পারে না? মুসলমান এ বন্ধুরে, এই জন্য বলে দিয়া যায়, দুনিয়ার মধ্যে ব্যবসা করবেন, হালাল ব্যবসা করবেন, হারাম করবেন না। ভাইরা আমার, আমি আপনাদের নিয়ে একটু জিকির করব, তার আগে জানতে চাই আমাদের সামনে মরণ আছে কিনা নাই? আরো জোরে বলুন, আছে কিনা নাই? মরণ যদি মরতে হবে রে, তাইলে কেন এই দুনিয়ার মধ্যে এত গুনার কাজ আপনি আমি করি? যদি আপনার আমার এই দুনিয়া থেকে বিদায় নিলে এত দিন আপনার আমার কবরের মধ্যে পড়ে থাকতে হবে, তাইলে কেন আমরা এই দুনিয়ার মধ্যে খারাপ কাজে লিপ্ত হয়ে যায়? বন্ধুরে, মরণ যেহেতু লাগবে, আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, এই জন্য আপনার আমার জন্য কিছু মাল সামান আল্লাহর দরবারে নিয়ে যেতে হবে। এই দুনিয়ার মধ্যে আপনার আমার বাজার, যে বাজার করতেছি আমরা, বাজারের জন্য একটা বড় থলে দরকার। কথা বলেন ঠিক না বেঠি? আল্লাহর দরবারে যাব, আল্লাহর দরবারে যাব, মালিক যদি জিজ্ঞাসা করে, বান্দা আমি আল্লাহর জন্য কি এমন মাল সামান তুমি দুনিয়া থেকে আল্লাহ এই মাল সামান যদি আল্লাহ হিসাব নেই, তাইলে আপনার আমার সেই হিসাব দেওয়ার কোনো ক্ষমতা আপনার আমার থাকবে না। কারণ আল্লাহর সামনে কোনো বান্দা হিসাব দিয়া জান্নাতে যাওয়ার কোনো ক্যাপাসিটি নাই। এক ব্যক্তি আল্লাহর দরবারে বললেন, আল্লাহ, এই হাসরের ময়দান এতদিন হয়ে গেল আপনি কায়েম, এতদিন সময় যাচ্ছে, বলে আপনি হিসাব নেন, নতুবা আপনি আমার যে কোনো একটা কাজ করেন, আমি এই জায়গার মধ্যে থাকতে পারি না। আল্লাহ বললেন হিসাব নেব? বলে হ্যাঁ। এক ব্যক্তিকে আমার আল্লাহ ওজন টান দেওয়ার আগে জাহান্নামের একটা আগুনের হিট দিলেন। এই ব্যক্তিটা ডাক দেয়া বলেন, এই হাসরের ময়দানে কোনো ব্যক্তি কি আছো, ফেরেশতারা আছো, এই গরম সহ্য করতে পারি না, এক গ্লাস পানি দাও। তখন ডাক দেয়া বলে, তোমার 500 বছরের ইবাদত যদি তুমি দিতে পারো তাইলে এক গ্লাস পানি দিব। বলে তাড়াতাড়ি করে ইবাদত নিয়ে যাও, আমার এক গ্লাস পানি দাও, তারপরে আমি আমার তৃপ্তি নিবারণ করতে চাই। আমার আল্লাহ জানায়া দিলেন, এ বান্দারা, এই এত দিনের ইবাদত মাত্র একটা গ্লাসের পানির বিনিময়ে তুমি দিয়া দিলা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিলাম, আমি আল্লাহর মহব্বত ছাড়া, আল্লাহর দয়া ছাড়া, নবীর মহব্বত ছাড়া আমার আল্লাহ হাসরের ময়দানে কেউ জান্নাতে যেতে পারবে না। বলুন ঠিক না বেঠিক? আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যাওয়া যাবে? সম্ভব না। এই জন্য আসুন একটু আল্লাহর দরবারে একটু আল্লাহর জিকির করি। আল্লাহ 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 আল্লাহ। মানুষ বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মন মদিনার সনে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। জোরে জোরে। মানুষ বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মন মদিনার সনে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ বানাইলেন কত জাতি, চলে না তার প্রেম পেরিতে। মানুষ বানাইলেন আল্লাহ নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মন মদিনার সনে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। ডাকার মতো ডাকলে রে বান্দা, ডাকার মতো ডাকলে রে বান্দা, গুনাহ হবে মাফ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। গুনাহ মাফ হবে। আল্লাহ আল্লাহ। ডাইকায়াসেন মুসা নবী তোর পাহাড়ে গেল চলে। ডাইকা ইয়াসেন মুসা নবী তোর পাহাড়ে গেল চলে। মাওলার নোরে পাহাড় জলে, মাওলার নোরে পাহাড় জলে, মুসা নবী জলে না। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আজকের এই গণেপুর মুরাদনগর কুমিল্লার বাবা ভাইয়েরা, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আজকে একজন মানুষের স্মরণে, কবরবাসীর স্মরণে আজকের মাহফিলটা সাজানো হয়েছে। মরহুম মোহাম্মদ শফিক ব্যাপারী সাহেবের মৃত্যুর স্মরণে আজকের মাহফিলটা সাজানো হয়েছে এবং এলাকার কবরবাসীর স্মরণে মাহফিলটা সাজানো হয়েছে। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনার আমার কবরে যাওয়া লাগবে কি লাগবে না? মুসলমান বাবা ভাইয়েরা, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবীজির হাদিস প্রমাণ করে রে। মায়ার নবী ডাক দিয়ে বলতেছেন, উম্মত, এই আমার গুনাহগার উম্মতের দল, একজন মানুষের কাছে কম পক্ষে আজরাইল আলাইহিস সালাম কম পক্ষে একবার নয়, দুইবার নয়, পাঁচবার আগমন করে। বন্ধুরি আমার, 24 ঘন্টার মধ্যে যদি পাঁচবার আজরাইল আগমন করে, এই আজরাইল আপনার আমার কাছে স্বাগতম নেওয়ার জন্য আসে না, ফুলের মালা দেওয়ার জন্য আসে না। সে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার কাছে আমার কাছে মৃত্যুর ওই সময়টা শেষ হয়ে গেলে গো আপনার আমার কাছে জান নিয়ে চলে যাবে। এই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বড়ই খতরনাক। যে ব্যক্তিটা ইমানদার, ইমানদার ব্যক্তির জন্য আজরাইল হইল বড় চমৎকার আকৃতি নিয়ে আসবেন, আর বেঈমানদারের জন্য আজরাইল বড় ভয়ঙ্কর চেহারা লয়ে আসবে। বন্ধুরে, এ বন্ধু, কিতাবটুকু লিখেছেন আল্লামা এম এ জলিল শাহ রহমাতুল্লাহি আলাইহি, যিনি কাদরিয়া তৈয়বে আলিয়া কামিল মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন। তিনি তিনার কবর হাসর হায়াত মউত কিতাবের মধ্যে উল্লেখ করেন। আরো কয়েকটা বিশ্বস্ত কিতাবের মধ্যে দেখলাম একজন খারাপ মানুষ।